শতবর্ষের মঞ্চ ডার্বি ইস্টবেঙ্গলের। কলকাতা লিগে এগিয়ে থেকেই ডার্বিতে নেমেছিল লাল হলুদ ব্রিগেড। সায়ন ব্যানার্জি, জেসন টিকেরা হতাশ করেননি ইস্টবেঙ্গল সমর্থকদের। কলকাতা লিগের ডার্বিতে মোহনবাগানকে 2-1 গোলে হারালো বিনো জর্জের দল। ম্যাচের প্রথমার্ধে দুই দলেরই খেলা ছিল আক্রমণ প্রতি আক্রমণে, কিন্তু দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গলের লড়াইয়ের সামনে দাঁড়াতেই পারেনি মোহনবাগানের ফুটবলাররা। পিভি বিষ্ণুর গোলে ম্যাচের ভাগ্য নির্ধারণ করে ফেলেছিল তারা। মাঝে অবশ্য লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ইস্টবেঙ্গলের জোসেফ জস্টিন। মোহনবাগান সেই সুযোগ অবশ্য কাজে লাগাতে পারেনি। সুহেল ভাটের গোলে ব্যবধান কমালেও ভাগ্য বদলাতে পারেনি সবুজ মেরুন ব্রিগেড। লিগের শততম ডার্বিতেও জয় ইস্টবেঙ্গলের। ম্যাচ শেষেই বাঁধ ভাঙা উচ্ছ্বাস লাল হলুদ সমর্থকদের। মাঠের বাইরেও সেই উত্তাপ ঘিরে রাখল ইস্টবেঙ্গল কোচ ও ফুটবলারদের। সামনে রয়েছে ডুরান্ড কাপ, সেখানেও ডার্বি জয়ের আশায় লাল হলুদ জনতা। ডার্বি জয়ের পরই উল্লসিত ইস্টবেঙ্গল কোচ বিনো জর্জ। দ্বিতীয়ার্ধে তারা ব্যবধান বাড়াতে পারত কি পারত না তা নিয়ে ম্যাচ শেষে বিশেষ একটা ভাবতে নারাজ তিনি। তার কাছে সবচেয়ে বড় ব্যাপার হলো চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে হারিয়ে গুরুত্বপূর্ণ 3টে পয়েন্ট তুলে নেওয়া। একই রকমভাবে উচ্ছ্বসিত ইস্টবেঙ্গলের জয়ের নায়ক পিভি বিষ্ণুও। মোহনবাগানের বিরুদ্ধে এমন একটা অসাধারণ গোল করতে পেরে আপ্লুত তিনি। ইস্টবেঙ্গলের ম্যাচ জয় অবশ্যই অত্যন্ত খুশি লাল হলুদ শিবিরের শীর্ষকর্তা দেবব্রত সরকার। তবে ম্যাচ শেষেই রেফারি প্রাঞ্জল বন্দ্যোপাধ্যায়কে কাঠগড়ায় তুলেন তিনি।
আজকের মাঠের নায়ক প্রাঞ্জল। আমাদের বহু মানুষ আপত্তি করছিল প্রাঞ্জলকে নিতে। আমার মনে হয় প্রাঞ্জল বহু বড় রেফারি, কিন্তু ও ঠিক বড় ম্যাচটা টেম্পারমেন্ট নিতে পারে না।
একই সঙ্গে এদিন আনোয়ারকে নিয়ে জিজ্ঞাসা করা হলে তিনি বল মোহনবাগান এবং দিল্লি এফসি কোর্টেই ঠেললেন।
না, ওটা তো দিল্লি এফসি ভার্সেস মোহনবাগান, ওখানে তো আমাদের কি করার, ওই দুটো ক্লাবের লড়াই, দেখা যাক ওই ক্লাবের লড়াই কে জেতে।
নতুনদের খেলা বরাবরই তার পছন্দের, তাই তো দলের রিজার্ভ বেঞ্চের খেলা দেখতে মাঝে মধ্যেই মাঠে পৌঁছে যান ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত। তার হাত ধরেই গত মরশুমে সিনিয়র দলে জায়গা পেয়েছিলেন পিভি বিষ্ণু, সায়ন বন্দ্যোপাধ্যায়, আমান শেখে, শ্যামল বেসরার মতো এক ঝাঁক নতুন মুখ। কলকাতা লিগের ডার্বি শতবর্ষেও নতুন প্রতিভার সন্ধানে এদিন যুবভারতীতে হাজির ছিলেন কুয়াদ্রাত।
প্রথম ডার্বিতেই হার ইস্টবেঙ্গলের কাছে। তাদের ভুলের জন্যই নাকি ইস্টবেঙ্গল 2-1 গোলে জয় পেয়েছে। ম্যাচ শেষেই জানাচ্ছেন সবুজ মেরুন কোচ ডেগি কার্ডোজো। প্রথমার্ধে যে তারা ইস্টবেঙ্গলের থেকে একেবারেই ভালো খেলতে পারেনি তাও মেনে নিতে দ্বিধা নেই তার। তবে দ্বিতীয়ার্ধে তারা ভালো খেলেছে বলেই মনে করছেন তিনি। যদিও শেষ পর্যন্ত জয়ের মুখ দেখতে পায়নি সবুজ মেরুন ব্রিগেড। ঐতিহ্যের কলকাতা ডার্বি। একসময় যুবভারতীতে যে ডার্বি দেখার জন্য তিল ধরনের জায়গা থাকতো না, এবারে কলকাতা লিগের ডার্বিতে সেই চিত্রটাই সম্পূর্ণ আলাদা। মরশুমের প্রথম ডার্বিতে যুবভারতী স্টেডিয়ামে প্রায় 10,000-এর মতো সমর্থকের উপস্থিতি। কেন এমনটা হয়েছে ম্যাচ শেষে জানালেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
তো সেই জন্য অনলাইনে রেখেছিলাম যাতে যাদের টিকিট কাটার তারা অনলাইনে কাটতে পারে, এবং ক্লাবদেরও আমরা একটা কোটা জানিয়েছিলাম, সেটাও খুব কম সময় দিতে পেরেছি। অবভিয়াসলি টিকিটের এই ডিলেটার জন্য একটা অসুবিধা তো হয়েছেই মানুষের,
শতবর্ষে পা দেওয়া ডার্বির এমন চিত্র হয়তো সকলের কাছেই অচেনা। সংখ্যায় মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলের সমর্থক খানিকটা বেশি হলেও গ্যালারির রং যেন এদিন অনেকটাই ফিকে। বয়সের কারণে ফাইনালের মঞ্চে ল্যামাইন ইয়ামালের খেলা নিয়ে হঠাৎই সংশয়। জার্মানির নিয়ম অনুযায়ী অনূর্ধ্ব 18 বয়সী কেউই রাত্রি 11টার পর কাজ করতে পারবে না। সেখানে ইয়ামাল সদ্য 17 বছরে পা দিয়েছে। ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ যদি অতিরিক্ত সময় যায়, তবে অনিচ্ছা সত্ত্বেও ইয়ামালকে তুলে নিতে বাধ্য হবেন স্প্যানিশ কোচ। ফাইনালের মঞ্চে নামার আগে এই বিষয়টা যে স্প্যানিশ ব্রিগেডকে বেশ চিন্তায় ফেলেছে তা বলার অপেক্ষা রাখে না। শেষ পর্যন্ত কী হয় সেটা তো সময়ই বলবে।
ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন কোচ অংশুমান গাইকোয়াড় দীর্ঘদিন ধরেই ব্লাড ক্যান্সারের মতো মারণ রোগে আক্রান্ত। এবার নিজের পেনশনের টাকা দিয়ে তাকে আর্থিক সাহায্য করতে এগিয়ে এলেন তার এক সময়ের সতীর্থ 1983-র বিশ্বকাপ জয়ী অধিনায়ক কপিল দেব। এর পাশাপাশি তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছেও আর্থিক সাহায্যের আবেদন জানান।
উইম্বলডনে বদলার সুযোগ নোভাক জোকোভিচের সামনে। আবারও উইম্বলডনের ফাইনালে জোকারের প্রতিপক্ষ কার্লোস আলকারাজ। সেই ম্যাচ ঘিরে এই মুহূর্তে উত্তেজনার পারদ তুঙ্গে। গতবার আলকারাজের কাছে 5 সেটের লড়াই হেরে গিয়েছিলেন জোকোভিচ। প্রথমবার উইম্বলডন জিতেছিলেন কার্লোস আলকারাজ। এবার জোকোভিচের সামনে রয়েছে সর্বোচ্চ উইম্বলডন জয়ের হাতছানি। গোটা প্রতিযোগিতায় দুরন্ত পারফরমেন্স দেখিয়েছিলেন এই সার্বিয়ান তারকা। এবারে ফাইনালে আলকারাজের বিরুদ্ধে তিনি সেই পারফরমেন্স ধরে রাখতে পারেন কিনা সেটাই দেখার।